আজকে যে পোস্টারটা পড়েছে সেটা আট নম্বর ওয়ার্ডে যারা তৃণমূল করে তারাই করেছে। কারণ আজ suvendu adhikari যেভাবে সাধারণ মানুষের পাশে দাঁড়াচ্ছে, অস্মিকা থেকে শুরু করে যাদের চাকরি হারিয়েছে তাদের পাশে, এরা এটা সহ্য করতে পারছে না। তো এই সহ্য না করতে পেরে সুভেন্দু অধিকারীর প্রতি এইসব গো ব্যাক স্লোগান, এই আগেও বোধহয় একটা কালো পতাকা দেখিয়েছিল, এইসব করে বেড়াচ্ছে নোংরামিগুলো। তো নোংরামি তো সাধারণ মানুষ আর সহ্য করবে না, না।
ওই রাস্তা দিয়ে আসার সময় দেখলাম যে ওই বিশেষ পাড়া পার্টি অফিসের সামনে যে একটা পোস্টার লাগিয়েছে শুভেন্দু গো ব্যাক, আর রাম নিয়ে রাম নিয়ে হচ্ছে, রামের পুজো নিয়ে উল্টো পাল্টা বলছে, লিখেছে। তো suvendu adhikari এই আজকের দিনে তোমার হচ্ছে রামের উদ্বোধন করতে এসেছিলো, Ranaghat এ আসবে আজকে। তো এই নিয়েও একটা রাজনীতির তুলনা করছে।
সাধারণ মানুষ হিসেবে কি দেখছেন, কি চোখে দেখছেন এটা?
সাধারণ মানুষ সাধারণ মানুষ এরা খুব ভালোভাবে দেখছে যে পুজো হচ্ছে, রামের পুজো হবে, সবাই সাপোর্ট করছে।
আর এই পোস্টারকে কেন্দ্র করে কি বলবেন বিষয়টি নিয়ে? পোস্টার
এই পোস্টার থেকে নোংরামি রাজনীতি হচ্ছে, এগুলো এগুলো নোংরামি, ঠাকুরকে নিয়ে নোংরামি করে এরা, এরা সব কিছু নিয়ে নোংরামি, এরা এত নোংরামি এদের মনে বলে বোঝা যায় না। এরা সব কিছু দিয়ে নোংরামি করে, প্রত্যেক জিনিস নিয়ে ওরা রাজনীতি করে। মা কালী নিয়েও ওরা রাজনীতি করলো, রাম নিয়েও রাজনীতি করছে, সব কিছু নিয়ে রাজনীতি করে।
ছিল ঘটনা, এটা হচ্ছে ওদের একটা কালচার। তৃণমূল কংগ্রেসের এখন এটাই কালচার, কারণ ওদের পায়ের তলা থেকে মাটি চলে গেছে, মানুষ ওদেরকে বিশ্বাস করছে না, মানুষের উপর ওদেরও আস্থা নেই। কাজে এইরকমভাবে বিভিন্নভাবে ক্রিয়েট করে একটা সিন ক্রিয়েট করার চেষ্টা করছে। তবে আমরা আইসিকে বলেছি, আমরা বলেছি এক ঘন্টার মধ্যে যদি এটা না খুলে নেয়, কেন আমাদের পার্টি অফিসের ওখানে যেভাবে লাগিয়েছে, তাহলে আমরা নিজেরাই ব্যবস্থা নেবো এবং এটা অনেক বড় আকারে চলে যাবে। এটা আইসিকে বলা আছে, এক ঘন্টা সময় দেওয়া হয়েছে।
কি কি মনে করছেন এই রাম যে নবমী রয়েছে তার উদ্বোধনে আসার কারণেই কি এটা করছে?
সেটা তো ওরা বলতে পারবে, রাম উদ্বোধনের নাকি রহিম উদ্বোধন, সেটা তো ওরা ওরা বলতে পারবে। কিন্তু দ্বিচারিতা ক্যারেক্টার, এদিকে কালো ফ্ল্যাগ দেখাচ্ছে, রামনবমী করবে না, আবার ওদিকে ওদিকে বাসন্তী পুজো না অন্নপূর্ণা পুজো শুরু করছে চেয়ারম্যান নতুন নতুন কায়দাতে। এরা কি চাইছে? এদের দ্বিচারিতা আর শেষ নেই।
আজকে আমি ব্যক্তিগতভাবে আমি অন্নপূর্ণা পুজো নিয়ে ব্যস্ত আছি, কারণ আমাদের রামকৃষ্ণের অন্নপূর্ণা পুজো হচ্ছে, আপনারা দেখছেন। আর এরকম একটা পোস্টার করেছে, কিন্তু আমি দায়িত্ব নিয়ে বলতে পারি যে তৃণমূল কংগ্রেসের কোনো কর্মী নেতৃত্ব এর ঘটনার সঙ্গে জড়িত নয়। কে বা কারা ফেলেছে, আমাদের Ranaghat শহরের এটা কালচার নয় যে কোনো বিরোধী দলের নেতা এসে Ranaghat এ কোনো সভা করবে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। এই সৃষ্টতা বা কালচারটা আমাদের মধ্যে নেই। কেন হয়েছে, কারা করেছে, পুলিশ তদন্ত করে দেখুক, যদি পুলিশের কোনো অভিযোগ থাকে।
BJP র সাফ অভিযোগ সেটা হচ্ছে তৃণমূল নোংরা রাজনীতি করার জন্যই এই ধরনের কাজ করছে এবং তার জন্যই নাম দেওয়া হয়নি পোস্টারে।
পোস্টারে কারণ তৃণমূল করলে ডাইরেক্টলি নাম দিয়ে করতে অসুবিধা কি ছিল? যাদের নামে অভিযোগ বা যার বিরুদ্ধে অভিযোগ সরাসরি বললেই তো আমরা সরাসরিই বলি। আমাদের বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলুন, নেতৃত্ব প্রেস কনফারেন্স বলুন, নাম করেই বলা হয়। বেনামে করার তো কোনো দরকার ছিল না, করলে নাম দিয়ে করতো। যারা করেছে তাদের অন্ধকারে করেছে, BJP র অন্তর্কলহ হতে পারে, Ranaghat এ অনেকগুলো গ্রুপ ওদের, সেটাও হতে পারে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।